আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 10 জানুয়ারি রোজ শুক্রবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে আপনাদেরকে প্রতিদিনের মতো সকল শাকসবজির পাইকারি আপডেট জানাতে। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আজকেও কিন্তু বেশ ভালো পরিমাণে তরি তরকারির আমদানি হয়েছে, প্রতিদিনই এরকম আমদানি হয়। তো সকল পাইকারি আপডেট আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন, কিন্তু এই বেগুন কিন্তু আমাদের এলাকার না, মানে কোন জায়গার বেগুন ভাই এগুলা? বকশীগঞ্জের বেগুন এগুলো। কত করে বিক্রি করতেছেন ভাই? কত? 15 টাকা কেজি। 15 টাকা কেজি বিক্রি হচ্ছে, মাত্র 15 টাকা কেজি বিক্রি হচ্ছে। কত সুন্দর বেগুন দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আদা, একেবারে তরতাজা। কত করে ভাই?
100 টাকা কেজি বেচতেছি।
100 টাকা কেজি বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট ফুলকপি, এগুলো কিন্তু খেতে বড়গুলা চাইতে স্বাদ বেশি আর কি। দেশিটা এটা না? কত এর মন বিক্রি করলেন?
150 টাকা এমন, 150 টাকা এমন, 150 টাকা এমন।
আল্লাহ বরকত দিছে না কপিতে,
কোনো বাকে কফি নেই না বুঝছুন।
মানে বরকত দিছে দেখি তো বাজারে ছড়াছড়ি ফুলকপির, যে পরিমাণে আমদানি হয়, আল্লাহর রহমত ছাড়া আর কি কন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিভিন্ন সাইজের মিষ্টি আলু রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে। আমরা এখন জেনে নিব কোন সাইজের মিষ্টি আলু কত টাকা দরে বিক্রি করতেছেন। মিষ্টি আলু কত করে বিক্রি করতেছেন?
25 টাকা কেজি।
25 টাকা কেজি এটা না?
হ্যাঁ,
সাইজ কয়টা ভাগ করছেন?
দুটা।
দুইটা। আর ওই ছোটটা কত করে বিক্রি করতেছেন?
ওটা 15 টাকা।
15 টাকা। আর বড়টা 25 টাকা। এই যে এটা 25 টাকা আর এটা 15 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। দর্শক ফুলকপির দাম কমে যাওয়ায় দেখতে পাচ্ছেন ব্রোকলি নিয়ে আসছেন, ব্রোকলিও পাইকাররা নিচ্ছেন না, কারণ ফুলকপি খাচ্ছে না, আর এই জিনিস তো অনেকেই চিনেই না। তো এটা কিন্তু খুবই সুস্বাদু সবজি ব্রোকলি, এবং পুষ্টিগুণও কিন্তু ফুলকপির চাইতে বেশি। তো কি পরিমাণ আবাদ করছিলেন?
আমি এক একর।
1 একর? বাপরে বাপ, এইবার তো সেজন্যই দাম কমে গেছে ভাই। আগে কম ঠম করতেন, এবার 1 একর করে ফেলছেন।
আমি প্রত্যেকবার এক একর করি।
প্রতিবারই করেন তো।
আগামীতে দেড় একর আছেন জমি,
রঙিনটা করছেন? রঙিনটা
রঙিনটা এক বিঘা করছি।
1 বিঘা করছেন, আসে নাই? আসছে, ডুব আসছে।
না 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 না,
তো উনি রঙিনও করেছেন। আর এটা প্রথমে দাম কত পাইছেন?
প্রথমে 20 টাকা 25 টাকা পাইছি।
তো প্রথমে দাম পাইছেন 20 টাকা 25 টাকা, আর এখন বিক্রি করতেছেন মাত্র 10 টাকা পিস। তো খুবই বেহাল অবস্থা। ক্ষেত থেকে যে কেটে বাজারে ভাড়া দিয়ে নিয়ে আসেন সেটা তোলাই দুষ্কর হয়ে যাচ্ছে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের বেগুন এবং সিমের অংশে। তো এখন কিন্তু বেগুনের আমদানি আগে চাইতে অনেকটাই কমে গেছে, তারপরও কিন্তু দাম দর নেই, একেবারে পানি দামে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন, লম্বা বেগুনি কালারের বেগুনটা। আজকে কত করে চাইতেছেন আর কত দাম করতেছে?
300 টাকা মন, 300 টাকা
চাইতেছেন না বেচা বিক্রি হইতেছে?
300 টাকা।
তো আজকে বিক্রি হচ্ছে 300 টাকা। তো আমদানি কিন্তু আগে চাইতে অনেক কমে গেছে, তারপরও বেগুনের দাম নাই বললেই চলে। 300 টাকা মন বেগুন বিক্রি করলে যে উঠাইতে যেই লেবার কস্ট আর নিয়ে আসতে ভাড়া, সেটাই উঠাতে পারেন না কিন্তু। যে পাশেও দেখতে পাচ্ছেন লম্বা বেগুনগুলো নিয়ে বসে আছেন। আর এরপরে হচ্ছে সিম, পুরোটাই হচ্ছে সিম। যে পাশে বেগুন বিক্রি হয়ে গেল, আমরা এখন জেনে নিব কত টাকা করে বিক্রি করলেন। দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল। কত করে নিলেন ভাই?
কাঁচা বেচলাম 400।
পুরা খাঁচা কতটুকু হবে খাঁচাতে? প্রায় 2 মণ। 200 টাকা মণ বিক্রি হলো। দেখেন এই হলো অবস্থা তরি তরকারি বাজারের। তো সিমের আমদানি কিন্তু কালকে ছিল না, গতকাল ছিল না, আজকে কিন্তু প্রচুর পরিমাণে সিমের আমদানি হয়েছে, সেজন্য কিন্তু আজকে দাম নাই। কালকে 600 টাকা মন বিক্রি হয়েছে, আর আজকে দাম নাই। দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সিম, তারপরেও নিতেছেন না। কত দিয়ে বিক্রি করলেন?
80 টাকা, 280।
80 টাকা, 280 টাকা মন। চিন্তা করেন, 280 টাকা মন। 1.5 মন সিম উঠাইতে লাগে 300 টাকা লেবার, হ্যাঁ?
30 টাকা ধরে না।
আর গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসছেন কত?
30 টাকা বস্তা। এক বস্তায় এক মণ থাকে নাকি? দেড় মনের মতো। এই যে ওনাদের কাছ থেকে 70 টাকা বস্তা নেয়, একটু দূরে বাড়ি তো 300 টাকা লেবার আর 70 টাকা ভাড়া, 370। বিক্রি করতেছেন কত? ঘর থেকে না বইরে দিতে হইব টাকা?
অবশ্যই গতনে বড়া 330 টাকা ধরা নেই তুলতে।
খুবই অবস্থা খারাপ। এই যে এই পাশে আপনাদেরকে যদি দেখাই কি পরিমাণে সিম এসেছে বাজারে, সিম আর সিম, প্রচুর সিম, কোনো দামই নিচ্ছে না, একবারে অখাদ্য হয়ে গেছে বলতেছে। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন কত সুন্দর সিম নিয়ে আসছেন বাজারে।
হ্যাঁ, 200 গ্রাম বেশি হয়ে যেতে মাপ দাও।
20 টাকা ব্যস্ত আছে।
হ্যাঁ,
কি 20 টাকা কেজি? 20 টাকা কেজি সিম হলে কৃষক সব খুশিতে বাক বাক কমে গেত গা, বুঝছেন? 200-250 টাকা মন, অন্য কইতেছেন 20 টাকা কেজি না?
200 টাকা এমন নাই, 300 টাকা এমন।
200 250, 250 বলতেছে এনে।
250 যেটা নষ্ট হয়
আপনারটা ভালো হয়তো আর 50 টাকা বেশি যাবে, এরকম। খুবই ভয়াবহ অবস্থা। এখন বলেন যে লেবার দিয়ে যে উঠাইছেন, লেবার আর ভাড়া তুলতে পারবেন বিক্রি করে?
না, বিক্রি করে ভাড়া তোলান যাবো না, তোলার বেতনও নাই।
উঠানো যাবে?
300 টাকা করে হলো তোলা, দুই বেলা খাবার দেওয়ার লাগে, তারপরে আবার গাড়ির ভাড়ার 50 টাকা মনে নেয়।
তাহলে উঠানো যাবে? এই হলো অবস্থা, পুরা বাজারে একই অবস্থা।
তুইলে গাড়ি ভাড়াতে নিয়ে আইলে মাং নাই নিয়ে আবার পাবেন, সমস্যা নাই।
ক্ষেত থেকে উঠায় যদি আমি গাড়ি ভাড়াতে নিয়ে তাহলে ফ্রিতেই দিয়ে দিবেন, ফ্রিতেই,
10-20 কেজি ভাই খাবার নাই ভাই, মাং নাই নিয়ে আবার পাবেন।
ফ্রিতেই দিয়ে দিব। কি অবস্থা দেখেন, ভয়াবহ অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেশি গাজর বিক্রি হচ্ছে। আজকে 28 টাকা কেজি, গতকাল 32 টাকা কেজি ছিল, দাম কমে গেছে না? আজকে 28 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই সুন্দর গাজর।